নিজেকে সুখী রাখতে প্রতিদিন এই ৫টি কাজ করুন। আচ্ছা, শেষ কবে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে মন থেকে একটু হেসেছিলেন? না, লোক দেখানো হাসি নয়, হৃদয়ের গভীর থেকে আসা সেই স্বস্তির হাসি। শেষ কবে নিজেকে বলেছিলেন, আমি ভালো আছি? আমরা এক অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের পকেটে দামি স্মার্টফোন আছে, কিন্তু কথা বলার মতো মানুষ নেই। আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার বন্ধু আছে, কিন্তু একাকিত্ব কাটানোর মতো কেউ নেই। আমরা সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে চাই ঠিকই, কিন্তু ওপরে উঠে দেখি সেখানে বড্ড বেশি শূন্যতা। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি আপনার নিজের সাথে নিজের সাক্ষাতের একটি মুহূর্ত। আজ সাকসেস মোটিভেশন চ্যানেলে আমরা জানাবো এমন ৫টি কাজের কথা যা আপনার প্রতিদিনের ধূসর জীবনকে রাঙিয়ে তুলবে। আপনি যদি মনে করেন সুখ কেবল টাকা বা খ্যাতিতে থাকে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার ধারণা আজ চিরতরে বদলে যাবে। আপনি কি প্রস্তুত নিজের জীবনের নায়ক হতে? আমরা ছোটবেলা থেকেই শিখেছি, ভালো রেজাল্ট করলে সুখী হওয়া যায়, বড় চাকরি পেলে সুখী হওয়া যায়, সুন্দর জীবনসঙ্গী পেলে সুখী হওয়া যায়। কিন্তু একবারও কি কেউ আমাদের শিখিয়েছে যে সুখী হওয়া একটি অভ্যাস? আমরা সুখকে একটি গন্তব্য মনে করি। আমরা ভাবি, একদিন আমার অনেক টাকা হবে, সেদিন আমি খুশি হব। কিন্তু সেই একদিন কখনোই আসে না, কারণ যখন আপনি গন্তব্যে পৌঁছান তখন আপনার লক্ষ্য আরও দূরে সরে যায়। এটি ঠিক দিগন্তের মতো, যা আপনি দূর থেকে দেখেন কিন্তু কখনো ছুঁতে পারেন না। সুখ কোনো স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেন নয়। সুখ হল ট্রেনের জানলার বাইরে দেখতে পাওয়া সেই মনোরম দৃশ্য যা যাত্রা চলাকালীন অনুভব করতে হয়। আজ থেকে এই ভুল ধারণাটি ভেঙে ফেলুন। নিজেকে সুখী রাখতে আপনার পাহাড় প্রমাণ সম্পত্তির প্রয়োজন নেই, প্রয়োজন কেবল দৃষ্টিভঙ্গির পরিবর্তন। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে না, কিন্তু এর শক্তি অসীম। আমরা সব সময় অভিযোগ করি, আমার এই নেই, আমার সেই নেই, কিন্তু একবারও কি কেউ ভেবে দেখেছেন আপনার যা আছে তা পাওয়ার জন্য অন্য কেউ হয়তো সারা রাত মোনাজাত করছে? কল্পনা করুন এমন একজন মানুষের কথা যার দুই পা নেই। সে যখন আপনাকে হাঁটতে দেখে, সে আপনার পায়ের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। অথচ আপনি সেই পা নিয়ে প্রতিদিন অভিযোগ করছেন যে আপনার জুতোটা ব্র্যান্ডের নয়। সকালে যখন আপনি ঘুম থেকে উঠলেন, আপনি নিঃশ্বাস নিতে পারছেন। পৃথিবীর কয়েক হাজার মানুষ গতরাতে হাসপাতালে অক্সিজেন সিলিন্ডার নিয়ে লড়াই করেছে এবং হেরে গেছে। তারা আজকের এই সকালের সূর্যটা দেখতে পায়নি, আপনি পেয়েছেন। এটাই কি সুখী হওয়ার জন্য যথেষ্ট বড় কারণ নয়? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অন্তত ৫ মিনিট সময় নিন। একটি ডায়েরি রাখুন, সেখানে ৩টি জিনিসের নাম লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। হতে পারে তা এক কাপ গরম চা, আপনার বাবা মায়ের সুস্থতা কিংবা আপনার মাথার উপরের ছাদ। যখন আপনি অভিযোগ করা ছেড়ে কৃতজ্ঞ হওয়া শুরু করবেন, আপনার মস্তিষ্কের হ্যাপিনেস হরমোন সক্রিয় হয়ে উঠবে। এটি কোনো বিজ্ঞান নয়, এটি জীবনের ধ্রুব সত্য। আপনার মন হল একটি আয়নার মতো। এই আয়নায় যদি প্রতিদিন ধুলো জমে, তবে আপনি আপনার সুন্দর চেহারাটা দেখতে পাবেন না।
অভিযোগ, হিংসা আর ঘৃণা হল সেই ধুলো, আর কৃতজ্ঞতা হল সেই কাপড় যা দিয়ে আপনি আয়নাটা পরিষ্কার করেন। অনেকেই জিজ্ঞেস করেন, আমি তো খুব কষ্টে আছি, আমি কিভাবে কৃতজ্ঞ হব? মনে রাখবেন, কষ্টের মধ্যেও ছোট ছোট আনন্দ লুকিয়ে থাকে। যে মানুষটি আজ রাস্তায় কাজ করছে, সেও হয়তো রোদের মধ্যে গাছের ছায়া পেয়ে খুশি হয়। সুখ আসলে পরিস্থিতির ওপর নির্ভর করে না, এটি মনের অবস্থার ওপর নির্ভর করে। নিজেকে সুখী রাখার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হল বর্তমান মুহূর্তে বাস করা। আমরা মানুষেরা বড় অদ্ভুত। আমাদের শরীরটা বর্তমানে থাকলেও মনটা পড়ে থাকে হয় অতীতে, না হয় ভবিষ্যতে। আমরা হয় ভাবি, কেন অতীতে সেই ভুলটা করলাম, কেন সেই মানুষটা আমাকে ছেড়ে গেল, অথবা দুশ্চিন্তা করি আগামী মাসে কি হবে, আমার চাকরি থাকবে তো, আমি কি সফল হতে পারব? আপনি কি জানেন, আপনার অতীতের ওপর আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, আর ভবিষ্যৎ এখনও জন্মই নেয়নি। আপনার হাতে আছে শুধু এই মুহূর্তটি। আপনি এখন আমার কথাগুলো শুনছেন, এটাই একমাত্র সত্য। এই মুহূর্তটি আপনি যদি দুশ্চিন্তা করে কাটিয়ে দেন, তাহলে আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটি হারিয়ে ফেলছেন। ধরুন আপনি একটি বাগান দিয়ে হাঁটছেন, বাগানে অজস্র সুন্দর ফুল ফুটেছে, কিন্তু আপনার মাথায় চিন্তা হলো কালকের অফিস মিটিং নিয়ে। ফলশ্রুতিতে আপনি কিন্তু সেই ফুলের সুবাস নিতে পারছেন না। বাগান দিয়ে হাঁটা শেষে আপনার মনে হবে আপনি কিছুই দেখেননি। আমাদের জীবনটাও এমন। জীবনের প্রতিটি ছোট আনন্দ আমরা হারিয়ে ফেলছি, কারণ আমাদের মন বর্তমানে নেই। প্রতিদিন অন্তত ১৫ মিনিট সব ইলেকট্রনিক ডিভাইস থেকে দূরে থাকুন। শুধু নিজের নিঃশ্বাসের গতি অনুভব করুন। একেই বলা হয় মাইন্ডফুলনেস। যখন আপনি বর্তমানে বাস করতে শিখবেন, তখন দুশ্চিন্তার পাহাড় আপনার সামনে বালির বাঁধের মতো ভেঙে পড়বে। ৩ নম্বর কাজ, অন্যের সাথে তুলনা থেকে মুক্তি। সুখ চুরি করার সবচেয়ে বড় চোর হল তুলনা। সোশ্যাল মিডিয়া হল একটি গ্ল্যামারাস জগৎ। মানুষ সেখানে শুধু তার জীবনের সেরা মুহূর্তগুলো শেয়ার করে। কেউ তার কান্নার ছবি দেয় না, কেউ তার ব্যর্থতার গল্প লেখে না। আপনি অন্যের হাইলাইট রিল দেখে নিজের জীবনের বিহাইন্ড the সিনের তুলনা করছেন। এটি নিজের সাথে নিজের করা সবচেয়ে বড় অবিচার। একটি পদ্মফুল কখনোই গোলাপ হওয়ার চেষ্টা করে না, আর একটি সূর্যমুখী ফুল কখনোই চায় না সে যেন রাতের বেলা ফোটে। প্রতিটি ফুলের আলাদা ঋতু আছে, আলাদা সৌন্দর্য আছে। আপনার জীবনও তেমনই। আপনার বন্ধু ২৫ বছরে কোটিপতি হতে পারে, কিন্তু আপনি হয়তো ৪০ বছরে এসে এমন কোনো শান্তি পাবেন যা সে পায়নি। দেরি হওয়া মানেই পিছিয়ে যাওয়া নয়। প্রতিদিন এই কাজটি করুন। কাউকে হিংসে না করে তার সাফল্যকে সাধুবাদ দিন। যখন আপনি অন্যের ভালো দেখে খুশি হতে শিখবেন, তখন আপনার নিজের জীবনের ভালো দিকগুলো আপনার চোখে পড়তে শুরু করবে। মনে রাখবেন, আপনার ডায়েরিতে অন্য কারোর সাফল্যের গল্প নয়, বরং নিজের প্রতিদিনের ছোট ছোট উন্নতির কথা লিখুন। এই প্রতিযোগিতার যুগে আমরা চুপ থাকতে ভুলে গেছি। আমরা সব সময় নিজেদের প্রমাণ করতে ব্যস্ত, কিন্তু সুখী হওয়ার জন্য প্রমাণ করার কিচ্ছু নেই। আপনি যেমন, আপনি তেমনই চমৎকার। আপনার ভেতরের এই নীরবতাকে খুঁজে বের করুন। প্রতিদিন অন্তত ১০ মিনিট নিজের সাথে কথা বলুন। নিজেকে প্রশ্ন করুন, আমি আজ কি কি ভালো কাজ করেছি? অন্যের সমালোচনা বা অন্যের জয় পরাজয় নিয়ে মাথা না ঘামিয়ে নিজের আত্মার দিকে তাকান।
যখন আপনি নিজের ভেতরের এই নীরবতাকে জয় করবেন, তখন বাইরের কোনো কোলাহল আপনার সুখকে কেড়ে নিতে পারবে না। মনে রাখবেন, আপনি কোনো পণ্য নন যে আপনাকে সবার কাছে সেরা হতে হবে। আপনি একজন মানুষ, আপনার অধিকার আছে ভুল করার, আপনার অধিকার আছে নিজের গতিতে হাঁটার। আমরা আমাদের যাত্রার চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি। প্রথম দুটি পর্বে আমরা কৃতজ্ঞতা, বর্তমানের শক্তি এবং তুলনা বর্জনের মাধ্যমে মনের ভিত গড়েছি। এবার আমরা জানব কিভাবে সেই ভিতের ওপর দাঁড়িয়ে নিজের জন্য একটি অভেদ্য দুর্গ গড়ে তোলা যায়। আমরা কৃতজ্ঞ হতে শিখেছি, বর্তমানে বাস করতে শিখেছি, এমনকি অন্যের সাথে প্রতিযোগিতাও বন্ধ করেছি। কিন্তু তবুও জানা কোথায় একটা অপূর্ণতা থেকে যায়। কেন জানেন? কারণ আমরা দুনিয়াকে ভালোবাসতে শিখলেও আয়নায় দাঁড়িয়ে থাকা মানুষটিকে এখনও ভালোবাসতে পারিনি। স্বাগতম আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে। সাকসেস মোটিভেশনের আজকের এই বিশেষ আয়োজনে আমরা এখন জানব সেই দুটি গোপন কাজের কথা, যা আপনার সুখকে স্থায়ী করবে এবং আপনার সাফল্যের সংজ্ঞাকে বদলে দেবে। আপনি যদি এই শেষ ধাপটি মিস করেন, তাহলে আগের দুটি পর্বের শিক্ষা অপূর্ণ থেকে যাবে। চলুন তবে গভীরে যাওয়া যাক। ৪ নম্বর কাজ, শরীর ও মনের যত্ন। নিজেকে সুখী রাখার চতুর্থ কাজটি হল নিজের শরীর ও মনের প্রতি দায়বদ্ধতা। অনেকে মনে করেন সুখ কেবল মানসিক বিষয়, কিন্তু বিজ্ঞান বলছে ভিন্ন কথা। আপনার শরীর যদি বিষাদে ভরা থাকে, তবে আপনার মন কখনোই আকাশে উঠতে পারবে না। আমরা আমাদের দামি বাইক বা গাড়ির সার্ভিসিং সময় মতো করি, দামি ফোনের ডিসপ্লেতে প্রোটেক্টর লাগাই, কিন্তু আমাদের এই অমূল্য দেহ, যার ওপর চড়ে আমরা জীবনের দীর্ঘ পথ পাড়ি দিচ্ছি। প্রতিদিন অন্তত ২০ মিনিট শরীর ঘামিয়ে ব্যায়াম করুন। যখন আপনি ব্যায়াম করেন, আপনার মস্তিষ্ক থেকে এন্ডরফিন এবং ডোপামিন নামক হরমোন নিঃসৃত হয়, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ফিল গুড হরমোন। এটি কোনো কৃত্রিম ওষুধ নয়, এটি প্রকৃতির দেওয়া সুখের দাওয়াই। পাশাপাশি আপনার মনের যত্ন নিন। বিষাক্ত মানুষের সঙ্গ ত্যাগ করুন। যারা আপনাকে ছোট করে, যারা আপনার স্বপ্নকে উপহাস করে, তাদের থেকে দূরত্ব বজায় রাখা কোনো অহংকার নয়, এটি আত্মরক্ষা। ভালো বই পড়ুন, ভালো পডকাস্ট শুনুন। মনে রাখবেন, আপনি যা দেখেন এবং যা শোনেন, আপনার মন ঠিক তা দিয়েই তৈরি হয়। আপনার শরীর আপনার মন্দির, একে আবর্জনায় ভরবেন না। ৫ নম্বর কাজ, ক্ষমা করা এবং নিজেকে ভালোবাসা। আপনার মনে কি এমন কোনো ক্ষত আছে যা বছরের পর বছর ধরে বয়ে বেড়াচ্ছেন? কেউ একজন আপনার সাথে অন্যায় করেছিল আর আপনি সেই ঘৃণার বিষ আজও পান করছেন। মনে রাখবেন, কাউকে ক্ষমা না করা মানে হল আপনি তাকে আপনার মনের ভেতর বিনা ভাড়ায় থাকতে দিচ্ছেন। তাকে ক্ষমা করে দিন, তার জন্য নয়, নিজের শান্তির জন্য। আর তার চেয়েও বড় হল নিজেকে ক্ষমা করা। আমরা আমাদের বন্ধুর ভুল কত সহজে ক্ষমা করি, অথচ নিজের ছোট এক ভুলে নিজেকে সারা জীবন অপরাধী করে রাখি। আমি কেন সেদিন ওটা পারলাম না, আমি কেন ব্যর্থ হলাম, এই প্রশ্নগুলো আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজ নিজেকে বলুন, আমি নিখুঁত নই, কিন্তু আমি যথেষ্ট ভালো। আমার ভুলগুলো আমার পরিচয় নয়, আমার ভুলগুলো আমার শিক্ষার অংশ মাত্র।
নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে উঠুন। যখন আপনি নিজের প্রেমে পড়বেন, তখন বাইরের জগতের ঘৃণা বা অবহেলা আপনাকে আর স্পর্শ করতে পারবে না। আপনার সুখ তখন অন্য কারোর অনুমতির ওপর নির্ভর করবে না। বন্ধু, সাফল্য মানে শুধু ব্যাংকে জমানো টাকা নয়। সাফল্য মানে হল দিন শেষে শান্তিতে ঘুমানোর ক্ষমতা। সাফল্য মানে হল এক গ্লাস জলে তৃপ্তি খুঁজে পাওয়া। আপনি আজ যে ৫টি কাজ শিখলেন, কৃতজ্ঞতা, বর্তমানে বাস করা, তুলনা বর্জন করা, শরীরের যত্ন এবং আত্মপ্রেম, এগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো হলো প্রতিদিনের চর্চা। হয়তো কাল সকালেই আপনার সব দুঃখ চলে যাবে না, কিন্তু আমি কথা দিচ্ছি, এই পথ ধরে হাঁটলে একদিন আপনি অনুভব করবেন আপনার বুকের ভিতর থেকে পাথরটা নেমে গেছে। আপনি হাসতে শিখছেন, আপনি বাঁচতে শিখছেন। জীবনটা খুব ছোট, অন্যের চিত্রানটে অভিনয় করে একে নষ্ট করবেন না। নিজের গল্পের নায়ক হন। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও আগুনের ফুলকি জ্বালিয়ে থাকে, তাহলে আমাদের এই শ্রম সার্থক। এই ভিডিওটি শুধু নিজের কাছে রাখবেন না, হয়তো আপনার একটি শেয়ার এমন একজনের জীবন বাঁচিয়ে দেবে যে আজ আত্মহত্যার কথা ভাবছিল। কমেন্টে আমাদের লিখে জানান, এই ৫টি কাজের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে কঠিন মনে হয়। আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং আপনাদের পাশে থাকতে চাই। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত সাফল্যে এবং অনাবিল সুখে ভরে উঠুক। আমাদের সাথে এই দীর্ঘ সফরে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।